মে মাস চলছে। মে মাসের দুপুরবেলার কাঠফাটা রোদে শরীর পুড়ে যাওয়ার উৎপাত। 12 বছর পর বাড়ির বড় ছেলে ও তার সন্তান ফিরে আসছে। আরে আসছে কি, এসেছে। বাড়ির নিচতলা থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। বিরক্তিতে নুসরাতের মুখ দিয়ে বেরিয়ে আসলো।
পাল এসেছে। এভাবে কান্না করে কি আছে রে ভাই? এদের এই এক সমস্যা, যদি কোনো ব্যক্তি বিদেশ যায় আবার তখনও কাঁদে, আবার আসলে তখনও কাঁদে। কি রে ভাই, থামাও কেউ এদের।
বিরক্তিতে চ বর্ণীয় শব্দ উচ্চারণ করল নুসরাত। ইসরাত ইন্ট্রোভার্ট ধরনের হওয়ায় নিজের মনের কথাগুলো কারোর সাথে প্রপারলি শেয়ার করতে পারে না। অনেকক্ষণ ধরে গাইগুই করছিল কিছু বলার জন্য, কিন্তু জড়তার জন্য বলতে পারছিল না।
কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখছি মোচড়ামুচড়ি করছিস।
আসলে
আসলে নকলে তোকে বলতে বলেছি আমি? কি বলবি সেটা বল।
নিচে যাবি না? বড় আব্বু আর ফুফির সাথে দেখা করতে অনেকক্ষণ হলো তো এসেছে।
নুসরাত চোখ রাঙান দিল। ইসরাত করুণ মুখ করে তাকিয়ে থাকল।
আমি তোর বড় না, তুই আমার বড়।
তুই বড়, তুই কি জানিস না এটা? আজও প্রশ্ন করিস?
তাহলে আমাকে চোখ রাঙাস কেন?
আচ্ছা শোন, একটা কথা বলি।
কি?
তুই এদের থেকে দূরে থাকবি। এরা এক একটা বিষাক্ত সাপ, সুযোগ পেলেই ছোবল দিতে দেরি করবে না, বিশেষ করে বড় ফুপি থেকে।
ইসরাত কিছু বলতে নিলে নুসরাত বলল।
আগে শেষ করতে দে, তারপর তোর বক্তব্য দিবি।
ইসরাত মাথা নাড়াল।
আর বিলেত ফেরত ওই সাদা কালো বিলাইদের থেকেও দূরে থাকবি, আর বড় আব্বুর থেকেও। ওই ব্যাটার সাথে কথা বলবি না একদম। এত বছর খোঁজ নিল না, এখন আসছেন ভালোবাসা দেখাতে। এদের আশেপাশে যেতে তোকে যেন না দেখি আমি, দূরে থাকবি।
ওরা আবার কি করেছে?
তুই বুঝবি না, ওদের আশেপাশে যাবি না, তোর নজর লেগে যাবে।
যা, কি সব বলিস।
হাত দিয়ে হালকা থাপ্পড় মেরে বলল ইসরাত।
পাখাটা অন কর।
না, বিল উঠে যাবে।
তুই তো আর বিল দিবি না, বাবা দিবে।
আহা, বুঝিস না কেন, সঞ্চয় করছি এখন থেকে ভবিষ্যতের জন্য।
তুই তো অলস কেন রে? বলে দে, এখন এখান থেকে উঠতে পারবি না।
জানিস তাহলে বলিস কেন কাজের জন্য?
অন্যদিকে সকলের সাথে কৌশল বিনিময় শেষে নিজেদের মধ্যে কথা বলছিল সৈয়দ বাড়ির লোকেরা। হেলাল সাহেব আনিকা আর আরিশাকে ডেকে নিজের পাশে বসালেন, হালকা হেসে বললেন,
মায়েরা আমার কেমন আছো?
আলহামদুলিল্লাহ বড় আব্বু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পড়াশুনো কত দূর?
আমি এবার HSC দিয়েছি আর আরিশা HSC candidate.
ভালো, ভালো করে পড়াশুনো করো। রেজাল্ট ভালো হলে তোমাদের উপহার দেওয়া হবে।
সেটা বুঝলাম, কিন্তু ফ্রান্স থেকে আমাদের জন্য কিছু নিয়ে আসোনি?
এনেছি মা, এনেছি। তোমাদের জন্য না এনে আমি থাকতে পারি?
খুশিতে হৈ হৈ করে উঠল আনিকা আর আরিশা।
ইসরাত, নুসরাত কোথায়? আসছি পর্যন্ত দেখতে পেলাম না।
ওরা রুমে বড় আপু।
ও।
কথার সমাপ্তি ঘটল গম্ভীর রাশভারী গলার আওয়াজে।
আব্বু, আমার রুমটা দেখিয়ে দিলে ভালো হতো।
এই জায়নকে কেউ তার রুম দেখিয়ে দাও।
লুৎফা বেগম ছুটে এসে বললেন, দোতলার ডান পাশের প্রথম বেডরুম পাড়ি দেওয়ার সময় রিনরিনে মেয়েলি গলা শোনা গেল,
নিচে যাবি না বড় আব্বু আর ফুপির সাথে দেখা করতে?
ফর্মাল শার্ট ও প্যান্ট পরিহিত সুঠাম দেহের এক পুরুষ উঠে দাঁড়াল। শান্ত অথচ গভীর গলায় বলল,
আপনারা কথা বলুন, আমি রুমে যাচ্ছি। আরিশা, প্লিজ আমাকে আমার রুমটা দেখিয়ে দাও।
জি আরশ ভাইয়া, চলুন।
দোতলায় গিয়ে শোনা গেল কর্কশ গলায় কেউ কাউকে শাসাচ্ছে।
বিলেত ফেরত কালো সাদা বিলাইদের থেকে দূরে থাকবি।
নিজের রুমের দিকে হাঁটতে হাঁটতে বলল আরশ।
জি ভাইয়া।
এই রুমে কে থাকে?
জি, বড় আপু আর মেজু আপু।
একটু আগে কার গলার স্বর শোনা গিয়েছিল?
মেজু আপুর ভাই।
যদি বা আস্তে আস্তে কথা বলতে, মেয়েরা এত জোরে কথা বলে না। আমার পছন্দ না মেয়েদের গলার আওয়াজ নিজ রুমের বাইরে যাওয়া।
জি ভাইয়া।
এবার তুমি যাও।
আরিশা বের হয়ে গেল। আরশ রুমের দরজা লাগিয়ে দিল। বন্ধ করে রাখা শ্বাস নিল। ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। দুপুর 3টা। রুমের দরজায় নক পড়ল। ইসরাত দরজা খুলে বাহিরে তাকিয়ে দেখল অপরিচিত ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে।
কে আপনি?
ইসরাতের কাছে মুখের ডিজাইনটা চীনা পরিচিত মনে হলো।
আরে, আমাকে চিনতে পারছো না? আমি জায়ান, তোমাদের কাজিন।
চঞ্চল চিত্তে বলে উঠল শ্বেত বর্ণের লোকটা।
ও জায়ান ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি ভালো।